হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এটা হচ্ছে সোমবারের ভিডিও। সোমবার সারাদিন কোনো ভিডিও করিনি। রবিবার তো গেছিলাম তোমার দাদাভাইয়ের বন্ধুর মেয়ের জন্মদিনে, তো পুরো ভিডিওই দিয়েছি। তারপরে সকাল থেকে আর কোনো ভিডিও করা হয়নি, আবার সন্ধ্যে থেকে করছি। এই যে সন্ধ্যেবেলায় আমি সন্ধ্যে দিয়ে রেডি হয়ে গেছি, ছেলের পড়া আছে, ছেলেকে নিয়ে যাব। তোমাদেরকে সেটাই বলছি যে সারাদিন কোনো ভিডিও করিনি, এখন করছি। আর তোমাদেরকে এগুলোই বলতে বলতে আমার গলার কাশি আসছিলো প্রচণ্ড, গলার অবস্থা খারাপ, তাই পুরোটাই ভয়েস ওভার দিয়ে দিয়েছি। তো ছেলেকে নিয়ে এবার বেরিয়ে পড়বো, সন্ধে হয়ে গেছে। ওর 5:30 থেকে পড়া ছিল, আমি 5টা নাগাদ বেরিয়েছি, কারণ লাটবাগান থেকে আমাদের ব্যারাকপুর, আমি ব্যারাকপুর লাটবাগান থাকি। এবার লাটবাগান থেকে ওয়ারলেস যেতে বেশ খানিকটাই সময় লাগে, 20 মিনিট তো লাগেই। তো এই যে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি। ছেলেকে পড়তে দিয়ে এখানে যে মন্দির আছে, আমি কিন্তু এই মন্দিরে বসে আছি। দেখো, এটা হচ্ছে শিবের মন্দির। আমি এখানেই বসে থাকি, আমার বসে থাকতে ভালো লাগে। তো যেহেতু সোমবার ছিল, সবাই এখানে পুজো দিতে আসছিল। তো তারপরে আমি ভাবলাম তোমাদেরকে একটু সুন্দর করে সামনে থেকে দেখিয়ে দিই, তোমাদেরও ভালো লাগবে। তাই সামনে থেকে সুন্দর করে একটু ভিডিও করে নিলাম। তারপর এখানেই বসে আছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। যে এই যে আমি সামনেটা এখানে শান মতো করা আছে, মানে বসার জায়গা করা আছে, তো সেখানটাতে বসে থাকি ওকে পড়তে দিয়ে। তো তারপরে পাশেই হচ্ছে লজ। এই দেখো, লজ বলতে এখানে দুর্গা পুজোও হয়, আবার হচ্ছে বিয়েও হয়। তো এটা একটা মাঠ আছে সামনে। আমি ছেলেকে কিন্তু এখানেই ক্যারাটে শেখাই, ও ক্যারাটেও কিন্তু এখানেই শেখে। তো তোমাদেরকে দেখালাম ওখানে বিয়ে বাড়ি প্যান্ডেল করেছে, এবার সামনে তো যেতে পারছি না তার জন্য। আর এই যে তোমার দাদাভাই চলে এসছে, আর দেখো আমার জন্য চা করে নিয়ে চলে এসছে। যেহেতু এতক্ষণ বসে আছি, সেই সন্ধ্যাবেলায় গিয়ে পড়া প্রায় 2.5 ঘন্টার কাছে, তো চা করে নিয়ে ফ্লাক্সে চলে এসছে, আর আমাকে ফ্লাক্সের মুখে ঢেলে দিয়েছে, বলছে তুমি খাও, আর আমি খেয়ে এসেছি। অফিস থেকে এসে চা করে নিয়ে তারপরে আমাদেরকে আনতে এসছে। তো তারপরে ছেলেকে নেওয়া হয়ে গেছে, ছেলেকে নিয়ে চলে এসেছি রেলগেটের কাছে, মানে স্টেশনের কাছে। তোমার দাদাভাইয়ের এখন রাত্রিবেলাতে লুচি আর চিকেন কষা খেতে খুব ইচ্ছা হয়েছে, তাই বলছে একটু লুচি আর চিকেন কষা করে দেবে। বললাম ঠিক আছে, তাহলে চিকেন নিয়ে চলো। আর আমরা এখান থেকেই চিকেন নিই, কেন বলো তো, এখানে খুব মানে সঙ্গে সঙ্গে তোমাকে কেটে দেয়, ওই যে কাটা আছে সেটা নয়, তুমি যখন চাইবে মাছ মাংস সেটা কেটে দেবে। এটা ব্যারাকপুর রেল স্টেশন, এটা 14 নম্বর গেট বলে এটাকে। তো এখান থেকেই নিই দাদাভাই। আর এই যে ছেলে বলছে মা আমার একটু ভিডিও করে দাও, তো আবার ওকে একটু ভিডিও করে দিলাম। তো এই যে রাত্রে চলে এসেছি, তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। রাতের ডিনার লুচি আর সঙ্গে চিকেন কষা।
লুচি ভাজছি। অলরেডি কিন্তু দাদা ভাই আর বাবাই খেতে বসে গেছে, ওদেরকে গরম গরম লুচি দিয়ে এসছে। ওরা গরম গরম লুচি খেতে খুব ভালোবাসে। তো এই ছিল আমার সোমবারের পুরো ভিডিও, তোমরা দেখো সবাই, ভালো লাগবে।